একটাই কথা বলবো, এই যে আজকে বেরিয়ে গেলাম, এখানেই থেমে থাকা নয়। আবারও যদি আমাদেরকে বেরোতে বলা হয় আমরা মানে একেবারে রাজি আছি, কিন্তু থেমে থাকতে চাই না। একটাই কথা, বিচার চাই। এরকম না বহুবার হয়েছে, হ্যাঁ, এরকম বেরিয়েছে, সবাই মৌন মিছিল করেছে, সবাই মোমবাতি নিয়ে বেরিয়েছে, কিচ্ছু হয়নি। ফলাফল একটাই, বিচার চাই।
We want justice. We want justice. আমরা তিলোত্তমার জন্য বিচার চাই। আর জি করের ঘটনার জন্য আমরা বিশেষভাবে দুঃখিত, আমরা তার বিচার চাই, যাতে দোষীদের কঠোর শাস্তি হয়, কঠোর থেকে কঠোরতম।
আজকে তো মৌন মিছিল হাঁটলে, আর তোমরা কি মনে করো মেয়েরা এখনো সুরক্ষিত নয়?
হ্যাঁ, আমরা মনে করি এখন অব্দি সুরক্ষিত নয়। যেদিন আমরা রাত্রিবেলা মানে একা হাঁটতে পারবো কোনো হচ্ছে মানে দ্বিধাবোধ ছাড়াই, সেদিন আমরা বুঝবো যে আমরা আসলে সত্যি স্বাধীন হয়েছি।
কি নাম?
আমার সম্পূর্ণ মন্ডল।
আমরা তিলোত্তমার বিচার চাই। মেয়েদের সুরক্ষার জন্য যেদিন মেয়েরা সুরক্ষিতভাবে রাতে বাড়ি ফিরতে পারবে, মেয়েদের সুরক্ষার জন্য আমরা এই।
আমি কি প্রতিবাদ করবো নি মা হয়ে বা বাপ হয়ে? আমি সেটাই আমি প্রতিবাদ করতেছি।
বাংলা নাগরিক সমাজের ব্যানারে আজকের এই মৌন মিছিল, কিসের দাবিতে মৌন মিছিল, কি চাইছে?
এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলবো, এই যে আজকে বেরিয়ে গেলাম, এখানেই থেমে থাকা নয়। আবারও যদি আমাদেরকে বেরোতে বলা হয় আমরা মানে একেবারে রাজি আছি, কিন্তু থেমে থাকতে চাই না। একটাই কথা, বিচার চাই। এরকম না বহুবার হয়েছে, হ্যাঁ, এরকম বেরিয়েছে, সবাই মৌন মিছিল করেছে, সবাই মোমবাতি নিয়ে বেরিয়েছে, কিচ্ছু হয়নি। ফলাফল একটাই, বিচার চাই। প্রত্যেক দিন আমরা সময় দিতে রাজি আছি, বাড়ির সমস্ত কাজ সামলিয়ে নেওয়ার পর, কিন্তু আমরা বিচার চাই।
এই
একেবারেই সুরক্ষিত নয়। এবং মানে আমাদের যে ভেতরে কি ধরনের অনুভূতিগুলো হচ্ছে মানে প্রকাশ করার নয় আর কি। মানে আমরা যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম ভেতরে কি ধরনের অনুভূতি হচ্ছে।
কি
মানে প্রত্যেকটা মুহূর্তেই শুধু বুকের ভেতরে নানা রকম তোল পার হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে যে আমরা যদি ওই দোষীটাকে পেতাম তাহলে কি করতে পারতাম। হ্যাঁ, কিন্তু তো সেটা হবে কিনা জানি না। আমরা চাই যে খুঁজে বের করা হোক। আমরা কেন এতদিন এত দেরি হচ্ছে কেন?
এত উন্নত পরিষেবা, এত মানে এখনকার ডিজিটাল সবকিছুর মধ্যে কেন লুকিয়ে যাচ্ছে সবকিছু?
খুঁজে বের করে না, তাড়াতাড়ি যেন বিচার হয়, খুব তাড়াতাড়ি, কোনো দেরি যেন না হয়, যত তাড়াতাড়ি আমরা শাস্তি চাই।
এবং খুব তাড়াতাড়ি, এবং খুব তাড়াতাড়ি আমরা দেখতে চাই, আমরা অপেক্ষা করি, আমরা প্রত্যেক মুহূর্তে মানে আমরা প্রত্যেক মুহূর্তে টিভি খুলে নিয়ে বসে থাকি, মোবাইল খুলে নিয়ে বসে থাকি, কি হচ্ছে, আপডেট কি আসছে, কিছু নয়।
আসল অপরাধী, আসল অপরাধী তাড়াতাড়ি শাস্তি চাই।
এখনো পর্যন্ত একই জিনিস চলছে, একই কথা, একই কথা, কি যে হচ্ছে বুঝতে পারছি না। মানে এখনো এগোনো উচিত।
এখন কি চাইছেন?
কিছু নয়, একটাই কথা, দোষী দোষী খুঁজে বের করতে হবে, এবং মানে ওই যাকে মানে লুকিয়ে রাখা নয়, খুঁজে বের করে আনা, এটাই, আর কিছু না।
দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। আসল অপরাধী তার শাস্তি চাই।
আর কি চাইবো বলুন?
কি কি নাম?
আর জি করের নৃশংস ধর্ষণ এবং খুনের প্রতিবাদে পিংলা নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে আমাদের মোমবাতি মৌন মিছিল। আমরা ধিক্কার জানাই পিংলার নাগরিক সমাজ, আমরা আর জি করের দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায়, উপযুক্ত শাস্তি, এবং অরিজিনাল দোষীরা যাতে ধরা পড়ে তার দাবিতেই আজ নাগরিক সমাজের, পিংলার নাগরিক সমাজের আজকের মৌন মোমবাতি মিছিল। কিন্তু দুটো পথ আলাদা হয়ে যাচ্ছে। 5 দিন পরে সিবিআই এলো, তখন তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আমরা মনে করছি যে অরিজিনাল দোষীকে ঢাকা দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছে। আর আমরা চাইছি অরিজিনাল দোষী যারা শাস্তি পায় এবং মেয়েরা যাতে সুরক্ষিতভাবে সারা রাত্রিব্যাপী রাজরাস্তায় ঘোরাফেরা করতে পারে, তারা স্বাধীনভাবে মাঠে চলাফেরা করতে পারে। ওই দাবিতেই আজকে পিংলার নাগরিক সমাজ আমরা মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি।